যখন মানুষের রক্তে স্বাভাবিক মাত্রার অতিরিক্ত পরিমাণে শর্করা থাকে এবং তা অনেকদিন যাবৎ থেকে থাকে, তখন সেই অবস্থাকে ডায়াবেটিস বলা হয়। ডায়াবেটিস রোগে সাধারণত শরীরের শর্করা ব্যবহার ও সঞ্চয় প্রক্রিয়া ব্যাহত হয়, যার কারণে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। তো আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে linatab m 2.5/500 পাওয়ারের একটি ট্যাবলেট। তো এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে লিনাগ্লিপটিন INN 2.5 milligram এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড BP 500 মিলিগ্রামের হিসাবে। তো এই ট্যাবলেটটি সাধারণত টাইপ 2 ডায়াবেটিস রোগীদের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে কাজ করে থাকে। তো আজকে আমরা এই linatab m 2.5/500 ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা করার পূর্বে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। linatab m 2.5/500 ট্যাবলেটটি সম্পর্কে জানার পূর্বে আগে একটি বিষয় জেনে নিতে হবে, টাইপ 2 ডায়াবেটিস আসলে কি। এই ট্যাবলেটটি সাধারণত টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে নির্দেশিত। সেক্ষেত্রে আগে আমাদের জেনে নিতে হবে টাইপ 2 ডায়াবেটিস আসলে কি। সাধারণত ডায়াবেটিস আসলে দুই ধরনের হয়ে থাকে, যেটিকে টাইপ 1 ও টাইপ 2 বলা হয়ে থাকে। টাইপ 1 হলো যেখানে অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোন উৎপাদন ক্ষমতা একেবারেই বন্ধ হয়ে যায়, ফলে রোগীকে ইনসুলিন ইনজেকশন নিতে হয়, তাদেরকে টাইপ 1 ধরনের রোগী বলা হয়ে থাকে। অর্থাৎ যাদের শরীরে ইনসুলিন হরমোন উৎপাদন ক্ষমতা একেবারেই বন্ধ, উৎপাদন হয় না, সেক্ষেত্রে ইনসুলিন নিতে হচ্ছে, তাদেরকে টাইপ 1 ধরনের রোগী বলা হয়। এবং টাইপ 2 হচ্ছে যেখানে অগ্নাশয় ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু তা পর্যাপ্ত পরিমাণে না, খুবই সীমিত বা অল্প পরিমাণে, সেক্ষেত্রে এই ধরনের রোগকে টাইপ 2 ধরনের ডায়াবেটিস বলা হয়ে থাকে। তো এই ট্যাবলেটটি সাধারণত টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে নির্দেশিত, অর্থাৎ যাদের শরীরে ইনসুলিন তৈরি করতে পারে কিন্তু তা পর্যাপ্ত পরিমাণে তৈরি করতে পারে না, সেক্ষেত্রে এই linatab m 2.5/500 ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। এই ট্যাবলেটটির ভিতরে যে লিনাগ্লিপটিন 2.5 এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড 500 মিলিগ্রামের রয়েছে, সেটি টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে খাদ্য ও ব্যায়ামের সাথে নির্দেশিত হয়ে থাকে। তো ট্যাবলেটটির ভিতরে কিরকম সেটি আগে আমরা একটু দেখে নিই।
এই হচ্ছে ট্যাবলেট, আপনারা দেখতে পাচ্ছেন linatab m, যার প্রতি পাতায় 10টি ট্যাবলেট রয়েছে। তো আমি আপনাদের এখন কিছু ডায়াবেটিসের গুরুত্বপূর্ণ লক্ষণ বলে দিচ্ছি। কি কি লক্ষণ দেখলে বোঝা যায় যে তার ডায়াবেটিস হতে পারে। যেমন ঘন ঘন ক্ষুধা পাওয়া, দেখা যায় অনেকেরই যারা ডায়াবেটিসের রোগী রয়েছে তাদের অনেকেরই ঘন ঘন ক্ষুধা পায়। এছাড়াও ঘন ঘন তৃষ্ণা কিংবা ঘন ঘন প্রস্রাব হওয়া, অস্বাভাবিকভাবে ক্লান্ত হয়ে যাওয়া, চোখের দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া কিংবা দৃষ্টি ঝাপসা হয়ে আসা, এছাড়াও শরীরে কোথাও যদি কেটে যায় সেক্ষেত্রে ক্ষত শুকাতে দেরি হওয়া, এগুলো সবই হচ্ছে ডায়াবেটিসের গুরুত্বপূর্ণ লক্ষণ। তবে অবশ্যই আপনারা ডাক্তারের চেক আপ করিয়ে ডায়াবেটিস রয়েছে শিওর হয়ে আপনারা ওষুধ ব্যবহারের চেষ্টা করবেন। আমি ইতিপূর্বে বলেছি linatab m 2.5/500 ট্যাবলেটটি টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে নির্দেশিত। টাইপ 2 ডায়াবেটিক রোগীদের জন্য linatab m ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে, সাধারণত এই ট্যাবলেটটি রোগীদের দেওয়ার নিয়ম হচ্ছে তাদের ডায়াবেটিসের মাত্রা কিরকমের রয়েছে তার উপর সমন্বয় করে এই ট্যাবলেটটি দেয়া হয়ে থাকে। সেক্ষেত্রে এটির দৈনিক মাত্রা হচ্ছে এই ট্যাবলেটটি দুইবার দেয়া যেতে পারে, সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট, দুইবারে খাবারের সাথে খেতে হবে। তবে অবশ্যই আপনারা এটি খাবার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবার চেষ্টা করবেন। সাধারণত এই ট্যাবলেটটি রোগীর শরীরে কি রকমের ডায়াবেটিসের মাত্রা রয়েছে সেক্ষেত্রে তার উপর সমন্বয় করে এই ট্যাবলেটটি দেওয়া হয়। আমি শুধুমাত্র জানার জন্য বলছি, কাজে অবশ্যই আপনারা এটি ব্যবহারের পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এই ট্যাবলেটটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই linatab m 2.5/500 ট্যাবলেটের মূল্য হচ্ছে, প্রতি পিসের মূল্য হচ্ছে 12 টাকা করে। এই প্রতি পিসের মূল্য হচ্ছে 12 টাকা এবং এক পাতার মূল্য হচ্ছে 120 টাকা। এবং এটি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এর ব্যবহারের পর্যাপ্ত গবেষণা হয়নি। যদি খুব বেশি প্রয়োজন হয় তখনই শুধুমাত্র এটি গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। তবে অবশ্যই আপনারা এটি ব্যবহার করবে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ব্যতীত ব্যবহার করার চেষ্টা করবেন না। এই ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি ইনসেপ্টা কোম্পানির একটি প্রোডাক্ট। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে 5% রোগীদের ক্ষেত্রে প্লাসেবো গ্রহণকারী রোগীদের তুলনায় লিনাগ্লিপটিন এবং মেটফরমিন গ্রহণকারী রোগীদের ডায়রিয়া ও উচ্চ শ্বাসনালীর সংক্রমণ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া বেশি লক্ষণীয়। এছাড়াও হাইপোগ্লাইসেমিয়া বেশি লক্ষ্য করা যায়। তো এই ছিল লিনাগ্লিপটিন সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ সম্পর্কিত যদি আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।